সম্প্রতি ঢাকায় ধানমন্ডি লেকের পাড় দিয়ে যাওয়ার সময় চোখে পড়ল যে এই লোকটি নাকি দৈনিক এই বেড়ালগুলোকে খাওয়ান, অর্থাৎ শুধু বেড়াল নয়, তিনি কুকুরদেরকেও খাওয়ান। তিনি একটি ব্যাগে করে কিছু বয়েম নিয়ে আসেন এবং বয়েমের ভিতরে খাবারগুলো তিনি নিয়ে আসেন এবং এই লেকের আশেপাশে যে বেড়ালগুলো রয়েছে, কুকুরগুলো রয়েছে, সেগুলোকে তিনি খেতে দেন। তো তার একটি সাক্ষাৎকার চাইলাম আমি, তিনি দিতে চাইল না। এবং চলতি পথেই দেখলাম যে একজন মহিলা দুজন পুরুষকে নিয়ে বৃক্ষরোপণ করছে এবং বলছে যে মেহগনি এই জাতীয় গাছ আমাদের দেশের জন্য উপযুক্ত না এবং বায়োডাইভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ না এবং আমাদের আঞ্চলিক পরিবেশের জন্য এটা গুরুত্ব না, যেটা আমিও এর আগে থেকেই বলে থাকি যে এই ধরনের গাছ আমাদের অ্যাবাউট করে চলা উচিত।
আপনাকে দেখেই দূর থেকে দৌড়ে চলে আসলো।
তো তিনি আসলে যাচ্ছিলেন এবং যাওয়ার পথেই তিনি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আশেপাশে লুকিয়ে থাকা বেড়ালগুলো, কুকুরগুলো দৌড়ে এসে তার কাছ থেকে খাবার খেয়ে নেয়। এবং ধানমন্ডি লেকের জীববৈচিত্র্য নিয়ে চেষ্টা করছিলাম, আমার ক্যামেরার লেন্সের সমস্যা হওয়ার কারণে পুরো ভিডিওগুলো দেখাতে পারছি না। সম্প্রতি কিছু ভিডিও আপনারা দেখেছেন যে ধানমন্ডি লেকের থেকে বাদুড়েরা কিভাবে পানি খায়। তো এইটাই সেই বাদুড়ের আবাসস্থল। ক্যামেরার লেন্সটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা ভালোভাবে দেখাতে পারছি না, তবে লেন্স এখন ঠিক করা হয়েছে পরবর্তীতে গিয়ে। তো এখানকার জীববৈচিত্র্য দেখছিলাম, ঘুরছিলাম এবং পরিস্থিতি কেমন সেটা অবলোকন করছিলাম। তো সব মিলিয়ে মানুষের হইহুল্লোড় রয়েছে, বেশ কিছু বটগাছ রয়েছে যেগুলো পাখিদের আবাসিক হোটেল হিসেবে কাজ করছে এবং এখানে পর্যাপ্ত বাদুড়ও রয়েছে এবং সেই সাথে ছায়া ঘেরা নির্মল পরিবেশ, অক্সিজেন, একটা গ্রামীণ আবহাওয়া এখানে বিরাজমান, চমৎকার পরিবেশ। লেকটিতে লাল শাপলা ফুটেছে, তবে এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে দূষণ এখনো রয়েছে। এখানকার যারা পর্যটক এখানে আসেন, ঘুরতে আসেন, সকালবেলা মর্নিং ওয়ার্কে আসেন, ব্যায়াম করতে আসেন, নিঃশ্বাস নিতে আসেন, তারাই এবং চা খেতে আসেন, তারাই এই লেকটি দূষণ করেন। দেখেন এখনো প্রচুর পরিমাণে প্লাস্টিক আবর্জনার দূষণ খালটিতে বিদ্যমান লেকটিতে। যদিও লেকে পর্যাপ্ত পরিমাণে মাছ রয়েছে, মাছ চাষ রয়েছে এবং এটিকে নিয়ে নাকি একটি সিন্ডিকেট রয়েছে। একজন মাছ শিকারী সেটি আমাদেরকে বলল। তো এই যে জীববৈচিত্র্য এখানে আসলে লেকে মাছ চাষ বলতে কি, প্রাকৃতিক মাছ যে মাছগুলো রয়েছে সেগুলো এখানে অবমুক্ত করা উচিত এবং বছরের কিছু নির্দিষ্ট সময়কে মানুষকে সকলকে এখানে বড়শি দিয়ে মাছ ধরার পারমিশন দেওয়া উচিত, এটি লিজ না দিয়ে। এটি আমাদের মতামত। তাহলে দেশীয় প্রজাতির যে প্রাকৃতিক মাছগুলো রয়েছে সেগুলো মানুষ এখান থেকেই শিকার করে খেতে পারবে এবং টিকে থাকতে পারবে, বংশবিস্তার করতে পারবে প্রজননের মাধ্যমে এই অঞ্চলের ঢাকার ভিতরে কিছু প্রাকৃতিক মাছ। তো এভাবেই এখনও পর্যন্ত আমাদের এই অঞ্চলের মানুষ আসলে সচেতন নয়। এত সচেতনতা প্রতিনিয়ত এখানে ক্যাম্প করা উচিত, প্রতিনিয়ত এখানে মানুষের মাঝে এগুলো নিয়ে গণসচেতনতা তৈরি করা উচিত। এত সুন্দর পরিবেশ ঢাকার ভিতরে, এই যান্ত্রিক নগরীর ভেতরে, যেখানে আসলে আমাদের আসলে মনটা শান্ত হয়ে যায়, ভালো লাগার একটা অনুভূতি এই লেক। এবং লেকের যদি আমরা দূষণটা প্রতিরোধ করতে পারি তাহলে এখান থেকে এখনো পরিমাণে মাছ পাওয়া যাবে এবং লেকের পরিবেশ আবহাওয়া অত্যন্ত চমৎকার এবং সুন্দর থাকবে। তো আশা করছি এটি নিয়ে আরও বেশি তৎপর হয়ে কাজ করা উচিত। এমন সুন্দর নিরিবিলি পরিবেশ, প্রকৃতি, হরেক প্রজাতির বৃক্ষ এখানে রয়েছে। এই বৃক্ষগুলো এখানকার জীববৈচিত্র্য এবং পাখিদের জন্য চমৎকার একটি আবাসস্থল। এখানে আসলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, ভালো লাগার মতো একটা জায়গা গুলশান লেক, ধানমন্ডি লেক। এবং এই পরিবেশগুলো চমৎকার উপভোগ্য। আমাদের সকলের উচিত এই লেকগুলোকে সংরক্ষণ করা, এখানকার প্রাণ বৈচিত্র্য। দেখুন, একজন মানুষ এই লেকের ভেতরে এসে বৃষ্টির নিচে কি প্রশান্তি নিয়ে ঘুমিয়ে আছে। সম্ভবত তিনি গ্রাম থেকে এসেছেন অথবা একসময় গ্রামে থাকতেন। গ্রামের যে শান্তিটা তিনি কোথাও না পেয়ে এখানে এসে রয়েছেন। তবে এখানকার দূষণ অত্যন্ত তাদের কাছে একটি কষ্টদায়ক একটা ব্যাপার। এই দূষণগুলো প্রতিরোধ করা আমাদের জন্য খুবই জরুরি প্রয়োজন। এই পানিগুলো আরও স্বচ্ছ হতে পারত, আরও সুন্দর হতে পারত। এখানে আমি পানি জলের ঝিনুক দেখলাম, যেটি পানি পরিষ্কারের অনেক ভূমিকা পালন করছে। প্রচুর ঝিনুক রয়েছে এই লেকের জলে। দেখছেন ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ ক্যামেরায় একটু সমস্যা হওয়ার কারণে লেন্সে, সেই সঙ্গে প্লাস্টিকও রয়েছে। তো এই ঝিনুকগুলা, শামুকগুলা পানি পরিশোধন করতে পারবে, কিন্তু প্লাস্টিক পরিশোধন করার মতো ক্ষমতা ওদের নাই। বরঞ্চ এখানে যত প্লাস্টিক ফেলা হবে ততই এখানকার জীববৈচিত্র্য আরও বেশি ধ্বংস হবে, শামুক ঝিনুকগুলো বিপর্যস্ত হয়ে পড়বে। এবং এখানে দেখছেন যে একটি বটগাছ, মাছরাঙা পাখি সেখানে বসে আছে লেকের জল থেকে মাছ শিকার করার জন্য। তো এই দূষণে আক্রান্ত যদি প্রাণীগুলা আক্রান্ত হয়, তাহলে এই প্রাণীগুলা কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে এবং সেই সাথে পরিবেশ বিপর্যয় ঘটবে, অনেক ক্ষতিকর প্রভাব তৈরি হবে এ অঞ্চলে। নানা প্রজাতির গাছ দেখে আপনি এখানে সত্যি আপনি আনন্দিত হবেন এবং মনকে প্রশান্ত করতে পারবেন।
তোর একটা ইয়া ছিল।
চমৎকার একটি কদম গাছ, সেখানে ফলও হয়েছে। এই ফলগুলো কিন্তু পাখিদের খাদ্য, সুতরাং কদম ফুল ছেঁড়া থেকেও আমাদের সকলকে বিরত থাকতে হবে। এই ফলগুলো থেকেই কিন্তু কদমের বীজ তৈরি হয় এবং পাখিরা সেগুলো নানান জায়গায় ছড়িয়ে দেয় কদমের গাছ তৈরিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।